হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবাই কিন্তু আমরা এখন ঈদের শেষ কেনাকাটায় ব্যস্ত। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি এই ভিডিওটাতে। যারা গাউন কালেকশন নিতে চাচ্ছেন, আলিয়া গাউন কালেকশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাবো, দেখেন নেক পোর্শনে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, দেখেছেন কত কিউট লাগতেছে, এবং মাল্টি সুতার কাজ করা, এত কিউট। দেন পুরো এইদিকে দেখেন, এই জায়গাটাতে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন ওয়ার্ক করা আছে, জারি কাজ করা, খুবই সুন্দর। এবং এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে এবং মিরর ওয়ার্ক করা, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর দামান পোর্শনটা দেখেছেন কত সুন্দর, এবং নিচেও কিন্তু আরেকটা কিন্তু প্যানেল করা আছে। একদমই এই সাইডে কিন্তু একদমই আনারকলির একটা স্টাইল দিয়েছে, মানে আলিয়া কাট এবং আনারকলির একটা খুব সুন্দর একটা কম্বিনেশন দিয়েছে। দেখেছেন ওভারঅল লুকটা কত কিউট লাগতেছে ভিউয়ার্স, আমার তো অনেক সুন্দর লাগতেছে। হাতাটার কাজটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ। এবং ব্যাক পোর্শনে কি আছে একটু দেখি। ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ছিটে ওয়ার্ক করা। দেন দেখেন এখানে কাজ করা আছে। দেন এই দেখেন এই নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা, দেখেছেন? এই দেখেন কত সুন্দর, একদমই গাউন বলতে যা বোঝা যায়, খুবই সুন্দর একটা কালেকশন এটা ভিউয়ার্স। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি, এটার সাথে আমরা কি কি পাচ্ছি? এটার সাথে ভিউয়ার্স আমরা পাচ্ছি একটা চুড়িদার প্যান্ট এবং তার সাথে পাচ্ছি হলো একটা ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন একদমই নামাজি একটা ওড়না, এবং সাইডে কিন্তু সারা জমিনটাতে কিন্তু একদম ছিটা ওয়ার্ক করা। দেখেন ভিউয়ার্স, ছিটা ওয়ার্ক করা আছে, খুব সুন্দর সুন্দর গুটি ফুলে, এবং সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা, অনেক একদমই নামাজি একটা দোপাট্টা, ঠিক আছে। নেক্সট কালারটা দেখবো। নেক্সট কালারটা কিন্তু একদমই মার্ভেলাস, একদমই সবুজের মধ্যে করা, এবং নিচে প্যানেলের কাজটা দেখেছেন কত কিউট লাগতেছে। ওভারঅল লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নেবেন। দেখেন দামান পোর্শনটা দেখেছেন কত মাল্টি ওয়ার্ক কাজ করা। আমি তো এই ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি, এত কিউট, অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখেছেন অনেক। আর এটা সাইজ হলো আপনার 36 থেকে, মানে হচ্ছিল টিনেজার আপুরা যারা 12 বছর থেকে একদমই 20-22 বছরের যারা আছেন তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, একদমই ফ্রি সাইজ। হ্যাঁ, এটার কি কালার আছে ভিউয়ার্স? নেক্সট কালারটা দেখেছেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার একটা চুড়িদার প্যান্ট এবং হচ্ছিল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ হলো একদমই টিনেজার আপুরা যারা আছো, 12 বছর থেকে নিয়ে একদম 22 বছর যারা, 20-22 বছরে যারা আছো তারা কিন্তু এটা নিতে পারো, ঠিক আছে। দেখো কত সুন্দর করে, আমি কিন্তু এই প্যানেলটার একদম ফ্যান হয়ে গেছি, ঠিক আছে। আর এগুলোর প্রাইস হচ্ছিল 4250 টাকা ভিউয়ার্স। আচ্ছা, 50 টাকা লেস করে দিলাম, 4200 টাকা। তো চট জলদি করে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবে, কারণ হলো এটা কিন্তু স্টক কিন্তু খুবই লিমিটেড। ওয়াও ভিউয়ার্স, পরের কালেকশন পরের কালেকশনটা দেখো, এত কিউট, একদমই হচ্ছিল জাম কালারের মধ্যে, এটাও কিন্তু অসম্ভব কিউট। এই দেখো ওভারঅল লুকটা দেখো কত কিউট, এই যে নাইস কিন্তু ভিউয়ার্স, যদি ভালো লাগে টেক এ স্ক্রিনশট। হ্যাঁ, নেক্সট কালারটা দেখে আমি আবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে হলো আলিয়া গাউন কালেকশন, খুবই সুন্দর। এবার হচ্ছে হলো 2024-এর একদম সেরা একটা কালেকশন, সেরা একটা কালেকশন, অসম্ভব সুন্দর। সাইজ পেয়ে যাচ্ছ হচ্ছে হলো একদম ফ্রি সাইজ, 12 বছর থেকে 22 বছরের বডি আপুরা যারা যারা আছো তারা সবাই কিন্তু এটা পরতে পারবা, ঠিক আছে? খুবই সুন্দর। আর এটা প্রাইস হচ্ছিল 4200 টাকা। বেশ, যদি ভালো লাগে টেকে স্ক্রিনশট নিয়ে চলে আসবা শোরুমে, বা ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি নতুন নতুন ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4-19, Eastern Mallika shopping complex, Dhaka. আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।